10টি সময় আসমানের দরওয়াজা খোলা হয়, যা চাবেন আল্লাহ তাই দিবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। এক নম্বরে আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বললেন, যখন কালেমা শরীফ সহি করে পাঠ করা হয়, কালেমা শরীফ যখন কেউ সহি করে পাঠ করে, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এই কালেমা শরীফ যখন কেউ সহি করে পাঠ করে আর শেষে বলে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ পাক তার জন্য আসমানের দরওয়াজাটা খুলে দেন। সুবহানাল্লাহ, জোরে কোন, আরেকটু আওয়াজ দিয়ে কোন সুবহানাল্লাহ। দুই নম্বরে, যখন বান্দা নামাজে দাঁড়িয়ে যায়, নামাজের সময় যখন মানুষ নামাজের সময় যখন মসজিদে এসে নামাজে জড়ো হয়ে যায়, আল্লাহ রাব্বুল আলামিন নামাজিদের জন্য আসমানের দরওয়াজাটা খুলে দেন। সুবহানাল্লাহ। নামাজ কি ভাই? নামাজ, সালাত, সালাত এত দামি একটা ইবাদত। আমরা আজকে ওয়াজ শুনতে ভালোবাসি, নামাজ পড়তে ভালোবাসি না। আমরা ওয়াজ শুনতে ভালোবাসি, কিন্তু নামাজি হতে ভালোবাসি না। এগুলো কেন করা হয়? যাতে বেনামাজি নামাজি হয়ে যায়। বেনামাজি কি হয়ে যায়? নামাজি হয়ে যায়। বিদায় আমার ভাইয়েরা, দুই নাম্বার যে বিষয়টি সেটি হলো, এই সময়ে আল্লাহ আসমানের দরওয়াজা খোলেন যে সময় নামাজের সময় হয়ে যায়। জোরে বলেন সুবহানাল্লাহ। তিন নম্বরে, নামাজের অপেক্ষাকারী, নামাজের জন্য যারা অপেক্ষা করে, আজান হওয়ার অপেক্ষা করে, নামাজের জন্য অপেক্ষা করে, আজান হয়ে গেল, সাথে সাথে মসজিদে এসে ঢুকে যায়, আর মসজিদে কাতারবদ্ধ হয়ে সুন্দরভাবে আদবের সাথে বসে থাকে, নামাজ শুরু হওয়ার অপেক্ষায় থাকে, বসে থাকে। কিন্তু আমাদের দেখা যায় জুম্মার দিন বিশেষ করে দেখি অনেক আল্লাহর বান্দা জুম্মার নামাজও পায় না, দৌড়াদৌড়ি করে আসে, এক রাকাত পায়, অনেক সময় পায় না। আমার এবারে গত যে ঈদের নামাজ গেল, আমার চেনা মুসল্লি কয়েকজন ঈদের নামাজ পায় নাই। সুবহানাল্লাহ কোন, সুবহানাল্লাহ। হ্যাঁ, তাহলে এলা বাড়িতে করছে নাকি কোন, করছে নাকি বলেন? এত ঘোষণা, এত প্রচার, মাইক দিয়া মসজিদে মসজিদে ঘোষণা, মসজিদের মাইক দিয়ে ঘোষণা, তারপরেও কি ঈদের নামাজ বছরে একটা নামাজ, এই নামাজ কপালে জোটে না। হ্যাঁ, তাহলে আমরা কি রকম বলেন? বিধায় আমার ভাইয়েরা, যে ব্যক্তি নামাজের জন্য অপেক্ষা করে ওই ব্যক্তির জন্য আল্লাহ আসমানের দরওয়াজাটা খুলে দেন। সুবহানাল্লাহ। চার নম্বরে, বিশেষ কিছু দোয়া আছে, এই দোয়াগুলো যখন পড়া হয়, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার কাবীরা, শুকরান জামিলা, ওয়াসাব্বিহুহু বুকরাতান ওয়া আসীলা, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। এই দোয়াগুলো যখন, তাসবিহগুলো যখন পাঠ করা হয়, আল্লাহ রাব্বুল আলামিন তাদের জন্য আসমানের দরওয়াজা খুলে দেন। বেশি বেশি করে পাঠ করতে হবে। 5 নম্বরে সোমবার আর বৃহস্পতিবার। এজন্য প্রিয় নবী সোমবার আর বৃহস্পতিবার তিনি রোজা রাখতে ভুলতেন না। সুবহানাল্লাহ কোন। তার কারণ নবীজি বলেছেন ওই দিন আসমানের দরওয়াজা আল্লাহ ওপেন করে দেন। সুবহানাল্লাহ। এজন্য রসুল বলেছেন যদি মারাই তো যাবা, আল্লাহর কাছে দোয়া করবা যে আল্লাহ সোমবারের দিন মৃত্যু দিও, বৃহস্পতিবার রাতটা হলো শুক্রবারের রাত, আল্লাহ বৃহস্পতিবার রাতে মৃত্যু দিও, আল্লাহ আল্লাহ জুমার দিন মৃত্যু দিও, ও আল্লাহ ঈদের মাঠে মৃত্যু দিও, আল্লাহ নামাজরত অবস্থায় মৃত্যু দিও, ও আল্লাহ তুমি রমজান মাসে মৃত্যু দিও। আরো আসতে কোন সুবহানাল্লাহ। তাহলে আমরা ভাইয়েরা সোমবার আর বৃহস্পতিবার কি হয়? আল্লাহ আসমানের দরওয়াজাটা ওপেন করে দেন। সুবহানাল্লাহ। 6 নম্বরে সূর্য যখন হেলে যায়, সূর্য যখন হেলে যায়, হেলে যাওয়ার পর এবং জোহরের নামাজের আগে আসমানের দরওয়াজা আল্লাহ পাক খুলে দেন। সূর্য যখন হেলে যাওয়ার পরে সূর্য আর জোহরের নামাজের আগে আল্লাহ রাব্বুল আলামিন জোহরের নামাজের আগে আমার আল্লাহ বান্দার জন্য আসমানের দরওয়াজাটা ওপেন করে দেন। সূর্য হেলে যাওয়ার পর আর কি জোহরের নামাজের আগে আল্লাহ কি করেন? আসমানের দরওয়াজা বান্দার জন্য খুলে দেন। এই সময়গুলো খুব দামি সময়। 7 নম্বরে যখন আজান দেওয়া হয়, মুয়াজ্জিন যখন আজান দেয়, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আজান যখন হয় আসমানের দরওয়াজা খুলে যায়। প্রমাণ নেবেন? আল্লাহর নবীর মসজিদে নববীর মুয়াজ্জিন ছিল কে? হযরত বিলাল। সুবহানাল্লাহ কন্যা। হ্যাঁ, একদিন সাহাবায়ে কেরাম রসুলের কাছে কমপ্লেইন দিলেন, ইয়া নবী আল্লাহ, বেলালি আজান শুদ্ধ হয় না, বিধায় ইকরামা খুব সুন্দর কণ্ঠ, আজান ভালো দেয়, আজ ফজর থেকে ইকরামা আজান দেবে। আমার রসুল, সাহাবারা সবাই বলতেছে, রসুল বলল বেলালকে এশার নামাজের পরে, বাপ তুমি আজ থেকে মসজিদে নববীতে আজান দিবা না।
বেলাল কোনো কথা বললেন না। কয় তোমার নাকি আজান অশুদ্ধ, এই জন্য। মানে অশুদ্ধ তো না, ঠিকই তিনি বলেন, কিন্তু শুনতে ওরকম শোনা যায়। কেননা উমাইয়া বেলালের মুখে অঙ্গার আগুন ঢুকায়া দিয়েছিল, যার কারণে ছোট্ট জিভটা পুড়ে গিয়েছিল। এই জন্য আশের জাকাত আস, সিনের জাকাত সোয়াত শোনা যাইত। বিধায় তারা কমপ্লেন করেছে বেলালি কণ্ঠের আজান শুদ্ধ হয় না। হুজুর বললেন, বেলাল আজান না দিয়ে বেলাল চলে গেলেন। কোথায় গেলেন? এক পর্যায়ে বেলাল হারিয়ে গেলেন। ফজরের আজান হলো, মধুর কণ্ঠে হযরতে ইকরামা আজান দিলেন, রসুলের সাহাবী। আমার ভাইয়েরা, ফজরের নামাজের সময় হয়ে গেল। নবীজি ইমামতির যায় নামাজে দাঁড়িয়ে গেলেন, আর সাহাবারা পিছনে কাতারবদ্ধ হয়ে দাঁড়ালেন। কিন্তু যে সময় নবীজি নামাজ পড়েন, সময় পার হয়ে যায়, প্রভাত নাসিমা প্রকাশ পায় না। আমার ভাইয়েরা, যখন দেখলেন নবীজি প্রভাত হচ্ছে না, হুজুরের চেহারাটা ঘেমে গেল, নামাজও পড়তে পারছেন না, ওই সময় তো পার হয়ে যাচ্ছে, হুজুরের চেহারা লাল হয়ে গেল, কিয়ামত হবে নাকি? এমন সময় জিবরাইল আমিন এসে হুজুরকে সালাম দিয়ে দাঁড়িয়ে গেলেন, বললেন, নবী গো, আজকে কেন ফজরের আজান হলো না? এ নবী আল্লাহ, কেন আজকে ফজরের আজান হলো না? নবী হুজুর বললেন, জিবরাইল, আজান তো হয়েছে, ইকরামা আজান দিয়েছে নতুন মুয়াজ্জিন। এই আজান আর সে আজিমে পৌঁছে নাই। তার কারণ আজান যখন হয় আল্লাহ আসমানের দরওয়াজা খুলে দেয়, আর এই আজান আর সে আজিমে গিয়ে পৌঁছে বাইতুল মামুরের ফেরেশতারা কাতারবদ্ধ হয়ে নামাজ আদায় করে। জোরে বলেন না সুবহানাল্লাহ। ইয়া নবী আল্লাহ, বেলাল যখন আজান দেয় আল্লাহ আসমানের দরওয়াজা খুলে দেন, আর এই আজান বাইতুল মামুরে পৌঁছে যায়, সপ্ত আসমানে পৌঁছে যায়। আর এই আজান শুনে বাইতুল মামুরের ফেরেশতারা কাতারবদ্ধ হয়ে, তারা জামাতবদ্ধ হয়ে নামাজ আদায় করে। ইয়া নবী আল্লাহ, আজকে তো ফজরের আজান হয় নাই। হযরত জিবরাইল আমিন বলেন, ইয়া নবী আল্লাহ, শেষ কথা, বেলাল যদি আজান না দেয়, কিয়ামত যদি হয়ে যায় হবে, তবুও সূর্য উঠবে না। বেলাল আজান দিলেন তো সূর্য উঠে গেল। তাহলে প্রমাণ পেলাম আমরা হাদিস থেকে যে আজানের সময় আসমানের দরওয়াজা আল্লাহ পাক খুলে দেন। সম্মানিত ভাইয়েরা, 8 নম্বরে একামতের প্রাককালে যখন মুয়াজ্জিন একামত দেয়, আল্লাহু আকবার আল্লাহু আকবার, কদ কামাতিস সালাহ কদ কামাতিস সালাহ, আল্লাহু আকবার আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ। একামতের প্রাককালে আল্লাহ রাব্বুল আলামিন আসমানের দরওয়াজা খুলে দেন।
9 নম্বরে মধ্যরাতের পর থেকে, মধ্যরাতের পর থেকে মানে 12টার পর থেকে আল্লাহ আসমানের দরওয়াজা খুলে দেন। সুবহানাল্লাহ। খুলে দিয়ে আল্লাহ প্রথম আসমানে নেমে আসেন, এসে বলেন, তাহাজ্জুদরত বান্দারা বান্দিরা আমার কাছে কি চাও চাও, যা চাইবা আমি তাই দিব। সুবহানাল্লাহ হ্যাঁ, এজন্য মধ্যরাতের নামাজ, তাহাজ্জুদের নামাজ আল্লাহর বন্ধু হওয়ার সহায়ক। বিধায় আমার ভাইয়েরা, এই তাহাজ্জুদের নামাজের সময় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আসমানের দরওয়াজাটাকে ওপেন করে দেন। শেষ নাম্বার 10 নম্বরে নবীজি বলেন, মিশকাত শরীফের হাদিস 1956 নম্বর হাদিস, নবীজি বলেন রমজান মাসে আল্লাহ পাক আসমানের দরওয়াজা খুলে দেন। কোন মাসে? রমজান মাসে আল্লাহ পাক আসমানের দরওয়াজা খুলে দেন, উন্মুক্ত করে দেন। গোটা রমজান একটি মাস আসমানের দরওয়াজা খোলা, জান্নাতের দরওয়াজা খোলা, জাহান্নামের দরওয়াজা বন্ধ।